নমস্কার বন্ধু, আমার নাম ঘাসিরাম। আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য shanti vidhan mantra, যে মন্ত্র জপ করিলে আপনি শান্তি পাবেন। তো এই মন্ত্রটি শিখুন এবং এই কাজটি করুন, তাহলে আপনি সব শান্তি ফিরে পাবেন। সে কাজটি হলো, এই যে কাঠ দেখছেন, এই কাঠটির নাম হচ্ছে পলাশ কাঠ। পলাশ কাঠ আপনাকে নিয়ে আসতে হবে বাড়িতে। তাকে 12 আঙ্গুল হিসাবে টুকরো করে নিতে হবে, একটি টুকরো খিলের মতন করতে হবে। তারপর এই মন্ত্রটি দিয়ে সহস্রবার জপ করিতে হবে এবং আপনার গৃহে এবং যে কোনো লোকের গৃহে যদি এই পলাশ কাঠটি পুঁতে দেওয়া হয়, তারপর সে ঘরে আত্মস্বজন সবাই মিলে সুখ শান্তি এবং আপদ বিপদ থেকে রক্ষা পেয়ে শান্তিতে বসবাস করতে পারেন। তাহলে আপনি নিয়ে আসুন এই পলাশ কাঠ 12 আঙুল পরিমাপ করে এবং খিলের মতন তৈরি করুন আর এই মন্ত্রটি জপ করুন সহস্রবার। জপ করে যে কোনো দিন আপনার গৃহে বা অন্য কারো গৃহে যদি এই কাঠটি পোঁতা হয়, তাহলে সর্ব শান্তি ফিরে পাওয়া যায়। মন্ত্র বলার আগে আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি করেন না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি টিপে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে মন্ত্রটি শুরু করা যাক। ওম সাং সাং সিং সিং সুং সুং সেং সোয়েং সোং সং সং স স স স্বাহা। এই মন্ত্রটি সহস্রবার জপ করিতে হইবে এবং কাঠের মধ্যে ফুঁ দিতে হবে। তারপর আপনার বাড়িতে আপনি পুঁতিত করে দেবেন। তারপর আপনার বাড়িতে দেখবেন সব শান্তি ফিরে এসেছে। তবে বন্ধু, দেখা হবে আবার একটি ভিডিওতে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।